আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি নরসিংদীর মধ্যে অত্যন্ত চমৎকার একটা জায়গা আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা নরসিংদী রায়পুরা বাস স্ট্যান্ড থেকে 8 কিলোমিটার দূরে আলগি বাজার। আলগি বাজারের পাশেই মেঘনা নদীর তীরে অবস্থিত অত্যন্ত চমৎকার সুন্দর একটা জায়গা। আপনারা যারা আপনাদের পরিবার পরিজন প্রিয় মানুষদেরকে নিয়ে ঘুরতে যেতে চাচ্ছেন, সুন্দর সময় কাটাতে চাচ্ছেন এই গরমের মধ্যে, আশা করি এই জায়গাটা আপনাদের জন্য বেস্ট। নদীর পাড়ে যেহেতু অনেক সুন্দর বাতাস বাতাস পাবেন এবং প্রত্যেকটা ঘরেই যেখানে আপনারা আড্ডা দিবেন ওইখানেও প্রত্যেকটাতে ফ্যান আছে এবং বিভিন্ন ধরনের কিছু বিনোদনমূলক ইনস্ট্রুমেন্ট আছে, আপনারা উপভোগ করতে পারেন। অবশ্যই দিনের বেলা যাবেন এবং রাত অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, কারণ এইসব জায়গাতে কিছু অসাধু ব্যক্তি থাকে যারা আপনাদেরকে হ্যারাস করতে পারে। কারণ এইসব রিসোর্টে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে দূর দূরান্ত থেকে। যদি আপনাদেরকে হয়তো রাতে যদি বেশি রাত হয়, একা পায়, হয়তো হ্যারাস হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনারা দিনে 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 যাবেন, দিনে চলে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে যারা এই জায়গাটা উপভোগ করতে চান চলে যেতে পারে। খুবই সুন্দর একটা জায়গা, আশা করি উপভোগ করবেন। টাটা।